হ্যালো দর্শক, সুপারস্টার শাকিব খান আব্রাহাম খান জয়ের জন্মদিনে অপু বিশ্বাসকে ডায়মন্ডের রিং গিফট করলো। ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে এক হয়েছে তারা, তাই তো অপু বিশ্বাসকে ডায়মন্ড রিং গিফট করলো। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অনেকদিন পর আবারও এক হয়েছে শাকিব খান অপু বিশ্বাস। অনেকদিন ছিল আমেরিকাতে। শাকিব খান তার ছোট বউ বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকাতে সময় কাটিয়েছে অনেকদিন। আনন্দে অনেকদিন ছিল শাকিব খান ছেলে শেহজাদ খান বীরের সাথে। আব্রাহাম খান জয়ের জন্মদিন এই ব্যাপারটা যখনই মাথায় এসেছে, শাকিব খান বুবলি আর শেহজাদকে আমেরিকায় রেখে চলে এসেছে বাংলাদেশে, কারণ তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন, আর তাকে তো থাকতেই হবে। এ ব্যাপারটা মনে পড়তেই তিনি চলে এসেছেন বাংলাদেশে। প্রথম বাবা ডাক শুনেছেন যার হাত ধরে, যার মুখ থেকে শুনেছেন বাবা ডাক, তার জন্মদিনে তিনি পাশে থাকবেন, এটাই স্বাভাবিক। সেই ছেলের পাশে থাকবেন না কেন? তার প্রথম ছেলে যেহেতু, আর তার জন্মদিনে তার পাশে থাকবে, এটাই বাবা হিসেবে তার দায়িত্ব তিনি মনে করেন। শাকিব খান মনে করেন, বাবা যেহেতু হয়েছি, ছেলেদের প্রতি দায়িত্ব আমি পালন করব। শাকিব খান কিন্তু বাবা হিসেবে ভালো একটা পরিচয় দিয়েছেন সবার মাঝে। দুই ছেলেকে নিয়ে দুই সময় ঘুরতে যান, তাদের ভালো মেমোরি উপহার দেন। বাবা হিসেবে ছেলের প্রতি দায়িত্ব অনেক, তাই তো শাকিব খান সবকিছু মেনটেন করেই দুইজনকে সময় দেন। যেহেতু গত বছর আব্রাহাম খান জয়কে সময় দিয়েছিলেন এবং ভালো একটা মেমোরি উপহার দিয়েছেন, তখন দেশে এসে বলেছেন আব্রাহাম খান জয়কেও সময় দিবেন এবং ভালো একটা মেমোরি উপহার দিবেন। তাই তো এই বছর বুবলি সাথে শেহজাদকে নিয়ে চলে যান আমেরিকাতে শাকিব খান। আব্রাহাম খান জয়ের জন্মদিনের কথা মনে পড়তেই দেশে চলে এসেছেন, কারণ আব্রাহামকে সময় দিতে হবে। এসে তার বাড়ি জমকালোভাবে আয়োজন করেছেন অপু বিশ্বাসকে নিয়ে, আর সেখানেই গিফট হিসেবে রেখেছেন অপু বিশ্বাসের জন্য ডায়মন্ড রিং। নিজের বাড়িতে নিজের বাবা মা, ভাই বোন, বোনের ছেলে সবাইকে নিয়ে জমকালোভাবে আয়োজন করলেন আব্রাহাম খান জয়ের জন্মদিন। সবাই একসাথে বসে কেক কেটেছেন, আনন্দ করেছেন। ব্যাপারটা অন্যরকম লেগেছে। অপু বিশ্বাসও খুব খুশি, ছেলে আব্রাহাম খান জয় তো অনেক খুশি। এই খুশিতে অপু বিশ্বাসকে ডায়মন্ড রিং উপহার দিয়েছেন শাকিব খান। ভিউয়ার্স, শাকিব খান এভাবেই ভালো একজন বাবা হিসেবে পরিচয় দিক, দুই সন্তানকে ভালোভাবে টেক কেয়ার করুক, তার যাকে ভালো লাগে তাকে বেছে নিক বউ হিসেবে, কিন্তু ছেলে তো দুইটাই তার, আর দুইটাকেই ভালোবাসা দেখ, এটাই সবাই চায়।
বাবা হয়ে দুই সন্তানকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, দুইজনকে সমান ভালোবাসবে শাকিব খান, এটাই আমরা মনে করি। ভিউয়ার্স, শাকিব খানকে আপনাদের কাছে কেমন লাগে মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।